শনিবার একদিকে যখন রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে রাখি বন্ধন, অন্যদিকে উৎসবের শুরু হলো এই পুণ্যতিথিতে। শনিবারে খুঁটি পুজোর মধ্য দিয়ে সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল পাইকপাড়া আদি সার্বজনীন দুর্গোৎসবের। এবছর এই পুজো 103তম বর্ষে পদার্পণ করতে চলেছে। সাবেকিয়ানায় মোড়া ঐতিহ্যবাহী এই পুজোর টানে দূর দূরান্ত থেকে 8 থেকে 80 ভিড় জমান মৃন্ময়ী মায়ের চিন্ময় রূপ দর্শনে। এবছর এই পুজোর দায়িত্বে রয়েছেন পুষ্পালী সিনহা, মহার্ঘ মুখার্জি সহ অন্যান্য সদস্যরা। 2012 সালে পুষ্পালী ঠাকুরের এই মন্দিরটি গড়ে তোলেন। ঐতিহ্যের পাইকপাড়া আদি সার্বজনীনের খুঁটি পুজোয় বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক অতীন ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের আশা এবছরও এই পুজোয় ভিড় জমাবেন 8 থেকে 80 সকলে।
রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল দুর্গোৎসবের। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুরমাতা পুষ্পালী সিনহা। দীর্ঘ বছরের পুজো পদার্পণ করতে চলেছে আরও একটি বছর, সুতরাং জমজমাট আজকের দিনের এই অনুষ্ঠান, তার থেকে এই পুজো সম্পর্কে জেনে নেব দু চার কথা।
মাইকে আজকে 9th August রাখি উৎসব, অত্যন্ত আনন্দের দিন এবং একটা ভ্রাতৃত্বের বন্ধন, মধুর সম্পর্কের বন্ধনের আজকে দিন। সেইটাকে আমরা সামনে রেখে এবং সেই দিনটাকে সার্থক করার জন্য আমরা আদি পাইকপাড়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে 103 বছরের পুরনো পুজো আমাদের আজকে তার খুঁটি পুজো বা পুজোর সূচনা হলো। এই পুজোটা হচ্ছে খুব ঐতিহ্যবাহী পুজো এবং সাবেকিয়ানা ঘিরে পুজোটা হয়। এবং এই শুধু আমাদের পাইকপাড়া বলে নয়, উত্তর কলকাতার বুকে আমাদের এই পুজোটা খুবই একটা মাইনে রাখে এই কারণে যে আমরা এখানে একটা 2012 সালে যখন আমি পৌর প্রতিনিধি ছিলাম তখন আমি সকলকে সাথে নিয়ে সবারই আশীর্বাদ নিয়ে আমরা এখানে এই মাতৃ মন্দির গড়ে তুলতে পেরেছি, একটা স্থায়ী মাতৃ মন্দির। এবং এই মাতৃ মন্দির আমার মনে হয় আমাদের উত্তর কলকাতার বুকে কোথাও নেই বা খুব কম আছে। তো সেই মাতৃ মন্দিরকে ঘিরে এবং সেটাকে আরও আরও সুন্দর করে এলাকার মানুষকে উপহার দেওয়ার জন্য আমরা এখানে সকলে আছি। আমি সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি থেকে সহ সম্পাদক থেকে কার্যকরী সভাপতি থেকে সবাই রয়েছি। আমাদের ভীষণ ইচ্ছা যে আমরা মানে সাজসজ্জা থেকেও মায়ের যে পুজো, আদি পুজোর যে সাজ সরঞ্জাম বা মাকে ভক্তি শ্রদ্ধা করে যে সাবেকিয়ানার সরঞ্জাম, সেইটাকে আমরা খুব বড় করে গড়ে তুলব এবং সুন্দরভাবে এই পুজোটাকে আমরা বড় করে এগিয়ে নিয়ে যাব। এবং যত দিন যাবে, যত বছর যাবে, এই পুজোটা উত্তরোত্তর আরও বেশি সুনাম বৃদ্ধি পাবে। কারণ কি এখানে সবাই মায়ের ভক্ত, কেউ কিন্তু আমরা এখানে গল্প আড্ডা করতে আসি না, সবাই কিন্তু আমরা এখানে একান্তভাবে নিবেদন করতে আসি যে মা এখানে জাগৃত হোক, সারা বছর মা এলাকার মানুষের সুস্থ শরীর ভালো রাখুক, মা সবাইকে যেন আনন্দে এবং উজ্জ্বল করে তাদের ঘর দুয়ার রাখুক।
উত্তর কলকাতার বহু বৈচিত্র্যময় প্রবীণ পুজো আমরা অন্যতম হচ্ছে পাইকপাড়া আদি সার্বজনীন দুর্গোৎসব। আমাদের গর্বিত আমরা যে উত্তর কলকাতার মধ্যে এত বড় মাতৃ প্রতিমার মন্দিরে আমাদের সাবেকিয়ানাকে বজায় রেখে আমাদের মাতৃ পূজার যে আয়োজন আমরা প্রতি বছর করে থাকি, এটাই আমাদের গর্ব। আমরা 103 বছর ধরে যে সাবেকিয়ানার ছোঁয়ায় আমাদের এই পুজোকে পাইকপাড়া উত্তর কলকাতার বুকে আমরা যে প্রতিষ্ঠিত করতে পেরেছি, এই নিয়ে আমরা গর্বিত এবং আমরা অনুভব করি যে আগামী দিনেও আমরা এই থিম এবং চাকচিক্যের মধ্যেও সাবেকিয়ানাকে স্থাপিত করতে পারবো, এই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা।
আমাদের পুজোটা 103তম বর্ষে পদার্পণ করেছে এবং এই পুজো উত্তর কলকাতার সাবেকিয়ানা ঐতিহ্য, পারিবারিক পরম্পরা এবং বংশ পরম্পরা এবং সমস্ত পুরাতন সাবেকিয়ানাকে নিয়েই আস্তে আস্তে এগিয়ে চলেছে। এখানে আমাদের দুর্গাপুজোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মা দুর্গা দশভুজা, পুরো মাতৃরূপেণ, এবং এখানে মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে পদার্পণ করে এই পুজোকে এমন একটা আনন্দমুখরিত করে দেয়, যেই আমাদের পুজোতে আসে না কেন সে মায়ের মনের চোখের মণিকে 2 মিনিট হলেও এদিক ওদিক নড়তে দেখে। আর সেটাই হচ্ছে আমাদের পুজোর অহংকার, গর্ব এবং ঐতিহ্য।
Bureau report, Channel 10।